আজকে ছুটির দিন। হাই বন্ধুরা, আজকে একটু তো সবাই ভালো মন্দ খায়, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকবে।
এটা চিকেন মতো না।
প্রতিদিন তো দুপুরে খেতে আসে না, আজকে বাসায় আছে যেহেতু, তাই হচ্ছে বেশি কিছু করব না। মুরগি নিয়ে আসছে, মুরগি এই হচ্ছে পাটা রান্না করব না, পা মাথা টাথা এগুলো আবার আরেকদিন করব।
না, এটা মুরগি আছে, মুরগি
পাটা আলাদা করি, পা তারপরে যে মাথা, মুরগির মাথা, এগুলো আলাদা করব।
মুরগি নেবো, মুরগিতে আছে না।
আর হচ্ছে ডাল রান্না করবো। আজকে ডালটা ভিজিয়ে নেই,
না, আমি যাব, যাব। মা, আমি যাব, দাও
আজকে একটু ডাল ভিজিয়ে নেব, ডাল রান্না করব।
দাও।
এটাই, বেশি কিছু করব না, এটাই করব আর ভাত করব। ডালটা ভিজিয়ে রাখলে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম।
আমি ডাল যাবো, তাই আমি ডাল যাবো, ডাল যাবো।
আর পেঁয়াজটা কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। আগে পেঁয়াজটা কাটবো। পেঁয়াজটা একটু ভিজিয়ে নিলে ছোলাটা তাড়াতাড়ি উঠে যায়, এই জন্য একটু ভিজিয়ে নিলাম। রান্না করতে তো সময় লাগে না, কাটাকাটি ধোয়া মোছা গুছাই নিতেই যত লেট হয়ে যায়। গুছানো হয়ে থাকলে, কাটাকাটি বাঁচা হয়ে গেলে এরপরে আর রান্না করতে সময় লাগে না, ঝটপট বসিয়ে দিলে হয়ে যায়। কিন্তু মেইন প্রবলেমই হচ্ছে কাটাকাটি। আর আমার কাছে সবচেয়ে কষ্ট লাগে পেঁয়াজটা, পেঁয়াজ কাটাটা খুবই কষ্টদায়ক। মানে আমার চোখ থেকে অল টাইম পানি বের হবেই যখনই আমি পেঁয়াজ কাটি না কেন। এরকম কার কার চোখ থেকে পানি বের হয় পেঁয়াজ কাটার সময়, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ হচ্ছে আগে নাকি ভিজিয়ে রাখতে হয়, তাহলে ঝাঁজটা নাকি চোখে কম লাগে। তো সব সময় তো পারি না, যখন পারি তখন একটু ভিজিয়ে নেই। একটু লং টাইম ভিজিয়ে রাখলে তখন নাকি এটার ঝাঁজটা কমে যায়।